নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাচ্ছি আমার প্রাচীন বিদ্যা চ্যানেলে সুস্বাগতম। আজকের মূল বিষয়, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে আনুন পাঁচ দিনে, শুধুমাত্র নাম দিয়ে। হারিয়ে গেছে আপনার ভালোবাসা, সমস্ত কল লিস্ট থেকে আপনাকে ব্লক করে দিয়েছে, নিজেকে বড় একা লাগছে, মনে হচ্ছে আপনি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। ফিরিয়ে আনতে চান আপনার ভালোবাসা মাত্র পাঁচ দিনে, তাও আবার শুধু নাম দিয়ে? তাহলে সঙ্গে থাকুন আর ফলো করুন আজকের এই টিপস। একটি তামার পাত্র নিন। মনে রাখবেন, এখানে আমার আমি তামার পাত্র দেখাচ্ছি না, আমি স্টিলের পাত্র দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা এই কাজটি করার সময় অবশ্যই তামার পাত্র নেবেন। এবার আপনার হাতের বৃদ্ধাঙ্গুল, মধ্যমা আর তর্জনী এই তিন আঙুল দিয়ে লবণ তুলুন, তুলে পাত্রে রাখুন। আবার তুলুন, আবার রাখুন, আবার তুলুন, আবার রাখুন। এবার জল দিয়ে পাত্রটি ভরে দিন। ব্যাস, এবার পাত্রটি সাইড করুন। এবার একটি খাতার পৃষ্ঠা নিন, সাদা কাগজ আর লাল কালি। সাদা কাগজে আপনার ভালোবাসার নামটি পরপর লিখে যান, নিচে নিচে এগারো বার। আমি এখানে কোনো নাম লিখছি না, আপনাদের ভালোবাসার নামটি আপনারা লিখে যাবেন, পরপর এগারো বার লিখবেন। ছ নম্বর, সাত নম্বর, এই আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর। এবার কাগজটি ছিঁড়ুন। এই কাগজটি চারটে ফোল্ড করুন। ফোল্ড করে এই কাগজটি মুখের সামনে নিয়ে আপনার ভালোবাসার নাম করবেন আর ফু দেবেন, আবার ফু নাম করবেন, আবার ফু দেবেন, আবার নাম করবেন, আবার ফু দেবেন। এরকম পরপর তিনবার ভালোবাসার নাম করে ফু দিয়ে কাগজটি ওই সেই তামার পাত্রে দিয়ে দিন। দিয়ে আপনার বৃদ্ধাঙ্গুল, মধ্যমা আঙ্গুল, সরি মধ্যমা আঙ্গুল দিয়ে এক মিনিট গোলাতে থাকুন। এরকম ঘড়ি দেখে এক মিনিট গোলাতে থাকবেন আর মনে মনে আপনার সেই হারিয়ে যাওয়া ভালোবাসার স্মৃতিগুলো মনে করতে থাকবেন। এরকম পরপর আপনি পাঁচ দিন করবেন। কোনো শনি মঙ্গলবার থেকে স্টার্ট করবেন, পরপর পাঁচ দিন। আর কাজটি যখনই করতে বসবেন মনে রাখবেন সন্ধে ছটার থেকে রাত এগারোটার মধ্যে কাজটি করবেন। আর কাজটি করতে বসার আগে প্রথমে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে বসবেন। শুদ্ধ অবস্থায় শুদ্ধ বস্ত্রে নিচে বসে কাজটি করবেন। ভুল করেও কিচেন রুম বা বেডরুমে বসে কাজটি করবেন না। এই কাজটি সম্পূর্ণ পরীক্ষামূলক, এগুলো এটা হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে।
আপনার ভালোবাসাকে আপনি নিজেই ফিরিয়ে আনতে পারবেন। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখুন। যদি আমার এই টিপসটি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।